হুজুর, আমার প্রশ্নটা আসলে একটু অপ্রাসঙ্গিক। আপনি জানেন গত দুই একদিন পূর্বে চট্টগ্রামের তথা বাংলাদেশের শীর্ষ 10 আলেমকে এদেশের একটি সংঘবদ্ধ চক্র হিটলিস্টের ভিতরে নাম লিপিবদ্ধ করেছে। তো আমরা এই সত্যের সন্ধানে মিনহাজুল কোরআনের এই মাই টিভির অনুষ্ঠান থেকে কি এটার কোনো প্রতিবাদ বা নিন্দা জানানো হবে কিনা?
ধন্যবাদ। এক্ষুনি আপনার সাথে আমি সুর মিলিয়ে আমিও প্রতিবাদ করছি। ওই শীর্ষ আলেম যাদের নাম আমরা দেখেছি, তাদের অনেকেই অনেক উস্তাদুল ওলামা, তারা এদেশে হাজার হাজার আলেম তাদের কাছে শিখেছে, পড়েছে, আলেম হয়েছে। তারা আমাদের আদর্শ, তারা আইডল, গোটা বাংলাদেশের সুন্নিয়াতের আইডল তারা। তো এত মুরব্বী যাদের কাছে হাজার হাজার ছাত্র পড়েছে, আর তাদের সাথে এহেন বেয়াদবি, মারা তো পরের কথা, তাদেরকে অপমান করার জন্য সেখানে হাজির হওয়া, এটা আমরা বাংলাদেশের মানুষ মেনে নেব না। এবং এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ করছি যে এটা খুব বেশি বাড়াবাড়ি তারা করছে, বাড়াবাড়ির একটা সীমা রয়েছে, সীমার বাইরে এই বাড়াবাড়ির জন্য আল্লাহ নারাজ হয়ে যাবে তাদের উপরে এবং তাদের অনিবার্য আল্লাহর গজব তাদের উপরে আসবে এই বাড়াবাড়ি যদি তারা চালিয়ে যেতে থাকে। সুতরাং আলেমদের সাথে, হক্কানি ওলিদের সাথে বেয়াদবি করা মানে কি আল্লাহর সাথে যুদ্ধ করার শামিল। ফাকাদ আযানতুহু বিল হারবে, আল্লাহ বলেছেন আমি তাদেরকে যুদ্ধের জন্য আহ্বান করলাম। তো এই সমস্ত আলেমদের সাথে বেয়াদবি মানে কি আল্লাহর সাথে তারা যুদ্ধ শুরু করে দিয়েছে। তা আল্লাহর সাথে যুদ্ধ করলে তারা পারবে? এসব আলেমদের দোষ কি? কেন মারবে? তারা নবীর প্রেমিক, নবী পাকের প্রেম তারা ছড়ায়, নবীর মহব্বত ছড়ায়, নবীজির আদব তারা ছড়ায়। যারা বেয়াদবি করে হয়তোবা তাদের বিরুদ্ধে তারা বলে, এই তাদের অপরাধ। এই অপরাধের জন্য তাদেরকে মারবেন আপনারা? এটা আল্লাহ তাআলা সহ্য করবে? বাংলার মানুষ এটা মেনে নেবে না। জি বলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম সালাম।
আপনার প্রশ্ন হলো যে যারা বায়াত নেয় নাই, যারা morshed ধরে নাই, তারা কি মুসলমান দাবি করতে পারে?
জি ধন্যবাদ। বায়াত না নিলে তাকে যে মুসলমান বলতে হবে ওটা বলা যাবে না। তবে কোরআন শরীফে বায়াতের প্রত্যক্ষ পরোক্ষ কথা এসেছে, যেমন আল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনা আল্লাহ, ইন্নামা ইউবাইউনাকা ইউবাইউনা আল্লাহ। আল্লাহ বলেছেন আপনার হাতে যারা বায়াত হলো ওরা যেন আমার হাতে বায়াত হলো। বায়াতের কথা আছে। এখন আছে morshed কোথায় আছে? অনেকে এরকম বলে থাকে পীরপুর এগুলো কোরআনে নাই। এটা আরেকটা ফ্রড, আরেক ধোকা। আর পীর কোরআনে থাকবে কেন? পীর তো হলো ফার্সি শব্দ, কোরআন হলো আরবি শব্দ। এটা কেন কি বলে মানুষকে ধোকা দেওয়া হচ্ছে দেখুন কিভাবে, যে পীর ফার্সি শব্দ, ওটা কেন কোরআনে থাকবে? কোরআন হলো আরবি শব্দ। কোরআনে আছে পীরের আরবি কি, পীর মানে কি, পীর কাকে বলে? টিচার, গাইড, পথ প্রদর্শক।
ওটা আরবিতে আছে কিনা কোরআনে তাই দেখো। কি মাই ইউদলিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়া মুরশিদা, যাদেরকে আল্লাহ গোমরা করবেন, যারা দোজখী হবে, তারা pir পাবে না, অর্থাৎ তারা morshed পাবে না, তারা ওলি পাবে না। morshed মানেই হচ্ছে pir, পথ প্রদর্শক। আল্লাহ কোন পথে গেলে আল্লাহকে পাওয়া যাবে সে পথটা তারা দেখায় দেন, উনি হচ্ছেন pir। আর সেটার নাম হচ্ছে আরবিতে morshed। আমরা morshed কেবলা বলি, মুর্শিদুনা মুকাম্মাল আমরা বলি। morshed মানে হচ্ছে pir, এটা কোরআন শরীফে আছে। তবে যার pir নাই তার pir শয়তান, এটা এই আয়াত থেকে নেওয়া যায় যে শয়তান তাকে ধোকা দিয়ে দোজখে নিয়ে যাবে যদি তার হক্কানি pir না থাকে। তাহলে পীরের বায়াত হওয়া অনিবার্য, pir ধরতে হবে, তবে হক্কানি pir ধরতে হবে। দুনিয়াদার বাণিজ্যিক pir ধরলে চলবে না। পীরের বাণিজ্য এখন যেভাবে বেরোয়েছে, মুরিদি পাওয়া যায় না, pir বেশি এখন, এত pir বাণিজ্য পীরের ফুটে বের হয়েই লেখা নেই পড়া নেই, একটু সামান্য কথা বলতে জানলে উনি pir। এমন কোন বক্তা নেই বাংলাদেশে যে pir নেই, সব বক্তাই pir, সব বক্তা pir, পীরে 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 প্রতি গজে গজে pir। সুতরাং এসব নয়, বাণিজ্যিক pir নয়, হক্কানি পীরের মুরিদ হওয়ার কোনো বিকল্প নাই, এটার ইশারা কোরআন শরীফে আছে। তবে যিনি মুরিদ হন নাই তাকে যে মুসলমান বলবেন এটা কিন্তু ঠিক হবে না, এটাও বলা যাবে না। যে বলুন আসসালামু আলাইকুম।